এবারে টালা প্রত্যয় প্যান্ডেলটা একেবারে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাচ্ছি উত্তর কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো শতবর্ষের টালা প্রত্যয় প্যান্ডেলের এক্সক্লুসিভ ফার্স্ট লুক। একদম এন্ট্রি গেটেই চোখে পড়বে বিশাল সাদা ফুলকপি, আর তারপরেই বিশাল স্ক্রিনে শ্যাডো আর্টের দারুণ খেলা। পুরো প্যান্ডেলটাই গোলাকার। এ বছরের থিম বীজ অঙ্গন, কৃষি শিল্প নষ্ট হওয়ায় আর রাসায়নিক সারের বিরুদ্ধে এক প্রতিবাদ। ভেতরে ঢুকলেই প্রথমেই প্রজেকশন শো, মঞ্চে লাইভ প্রোগ্রাম আর চারপাশে অসাধারণ সব চিত্রকর্ম। ওপরে জ্বলছে অসংখ্য মোমবাতি। আর সেই পথে আস্তে আস্তে সামনে দেখা মিলছে মাতৃরূপে মা দুর্গার। হাতে লাঙ্গল নিয়ে কৃষির প্রতীক হয়ে উঠেছে। মায়ের পাশে গণেশ আর সন্তানেরা, আর মা দাঁড়িয়ে আছে এক বস্তার ওপর, যেখানে লেখা দিশাহীন কৃষি চুক্তি। ভেতরে আরো দেখতে পারবে মৌমাছি আর নানা।